আমরা যদি বলতে চাই যে পায়ে হেঁটে যাও, এর হিন্দি হবে পায়তাল মে যাও, পায়তাল মে যাও। আমরা যদি বলতে চাই তাকে পায়ে হেঁটে আসতে বলো, তখন আমরা হিন্দিতে বলবো उसको पायताले आने के लिए बताओ, उसको पायताले आने के लिए बताओ। আমরা যদি বলতে চাই যে কেন হেঁটে আসবে, তখন আমরা হিন্দিতে বলবো क्यों पायताले आएगा, क्यों पायताले आएगा। আমরা যদি বলতে চাই কিভাবে আসতে চাও, তখন আমরা হিন্দিতে বলবো कैसे आना चाहता है, कैसे आना चाहता है। আমরা যদি বলতে চাই আমি কিভাবে যাব, তখন আমরা হিন্দিতে বলবো मैं कैसे जाऊंगा, मैं कैसे जाऊंगा। আমরা যদি বলতে চাই তুমি গাড়িতে করে যাও, তখন আমরা হিন্দিতে বলবো तुम गाड़ी से जाओ, तुम गाड़ी से जाओ। আমরা যদি বলতে চাই যে কোথায় পাবো, তখন আমরা হিন্দিতে বলবো কিধারে মিলেগা, কিধারে মিলেগা। আমরা যদি বলতে চাই যে বাইরে আছে, তখন আমরা হিন্দিতে বলবো বাহার হে, বাহার হে। আমরা যদি বলতে চাই যে কতটুকু দূরে, তখন আমরা হিন্দিতে বলবো কিতনা সা দূর, কিতনা সা দূর। আমরা যদি বলতে চাই যে বেশি দূরে না, তখন আমরা হিন্দিতে বলবো জিয়াদা দূর নেহি হে, জিয়াদা দূর নেহি হে। আমরা যদি বলতে চাই খুবই কাছে, তখন আমরা হিন্দিতে বলবো বহুত নজদিক হে, বহুত নজদিক হে। আমরা যদি বলতে চাই তুমি যেতে পারবে, তখন আমরা হিন্দিতে বলবো তুম যা সকতা হে, তুম যা সকতা হে। আমরা যদি বলতে চাই যে আর কেউ যাবে না, তখন আমরা হিন্দিতে বলবো और कोई नहीं जाएगा, और कोई नहीं जाएगा। আমি কি একাই যাব? যদি আমরা বলতে চাই আমি কি একাই যাব, তখন আমরা হিন্দিতে বলবো मैं क्या একলাই जाऊंगा, मैं क्या একলাই जाऊंगा। তোমাকে একাই যেতে হবে। আমরা যদি বলতে চাই তোমাকে একাই যেতে হবে, তখন আমরা হিন্দিতে বলবো তুমকো একলাই জানা পড়েগা, তুমকো একলাই জানা পড়েগা। কাউকে পাবে না। আমরা যদি বলতে চাই যে কাউকে পাবে না, তখন আমরা হিন্দিতে বলবো কিসি কো নেহি মিলেগা, কিসি কো নেহি মিলেগা। আমরা যদি বলতে চাই যে আমার সাথে কেউ নেই, তখন আমরা হিন্দিতে বলবো মেরা সাথ কোই নেহি হে, মেরা সাথ কোই নেহি হে। আমরা যদি বলতে চাই যে কাউকে খুঁজেছিলে, তখন আমরা হিন্দিতে বলবো কিসি কো ঢুঁড়া থা, কিসি কো ঢুঁড়া থা। আমি খুঁজেছিলাম, তখন তুমি যদি বলতে চাও যে আমি খুঁজেছিলাম, তখন তুমি হিন্দিতে বলবে মে ঢুঁড়া থা, মে ঢুঁড়া থা।
এখন আমরা যদি বলতে চাই তুমি কাকে খুঁজেছিলে, তখন আমরা হিন্দিতে বলবো তুম কিসকো ঢুঁড়া থা, তুম কিসকো ঢুঁড়া থা। এখন আমরা যদি বলতে চাই তুমি আমাকে বলো, তখন আমরা হিন্দিতে বলবো তুম মুঝে বাতাও, তুম মুঝে বাতাও। এখন আমরা যদি বলতে চাই যে আমি খুঁজে দেখি, তখন আমরা হিন্দিতে বলবো মে ঢুঁড় কে দেখ রহা হুঁ, মে ঢুঁড় কে দেখ রহা হুঁ। আমরা যদি বলতে চাই যে কাউকে পাবে না, তখন আমরা হিন্দিতে বলবো কিসি কো নেহি মিলেগা, কিসি কো নেহি মিলেগা। আমরা যদি বলতে চাই তুমি কিভাবে জানো, তখন আমরা হিন্দিতে বলবো তুম কেসে জানতা হে, তুম কেসে জানতা হে। তুমি যদি বলতে চাও আমি তো জানি না, তখন আমরা হিন্দিতে বলবো মে তো নেহি জানতা হুঁ, মে তো নেহি জানতা হুঁ। এখন আমরা যদি বলতে চাই কেন বলেছো, তখন আমরা হিন্দিতে বলবো কেউ বাতায়া, কেউ বাতায়া। আমরা যদি বলতে চাই আগে জানো তারপর বলো, তখন আমরা হিন্দিতে বলবো পেহলা মালুম করো ফির বাতাও, পেহলা মালুম করো ফির বাতাও। আমরা যদি বলতে চাই আমার ভুল হয়েছে, তখন আমরা হিন্দিতে বলবো মেরা গলতি হো গিয়া, মেরা গলতি হো গিয়া। আমরা যদি বলতে চাই এরকম আর করব না, তখন আমরা হিন্দিতে বলবো এসে और नहीं করেগা, এসে और नहीं করেগা। আমরা যদি বলতে চাই আর এরকম করবে না, তখন আমরা হিন্দিতে বলবো और ऐसा नहीं করেগা, और ऐसा नहीं করেগা। আমরা যদি বলতে চাই মনে থাকে যেন, তখন আমরা হিন্দিতে বলবো ইয়াদ রাখনা হে, ইয়াদ রাখনা হে। আমরা যদি বলতে চাই যে আমার মনে থাকবে, তখন আমরা হিন্দিতে বলবো মেরা ইয়াদ রয়েগা, মেরা ইয়াদ রয়েগা। আমরা যদি বলতে চাই আর ভুল হবে না, তখন আমরা হিন্দিতে বলবো और গলতি নেহি হোগা, और গলতি নেহি হোগা। আমরা যদি বলতে চাই আজ মাফ করে দিয়েছি, তখন আমরা হিন্দিতে বলবো আজ ক্ষমা করকে দিয়া, আজ ক্ষমা করকে দিয়া। আমরা যদি বলতে চাই আর এরকম কখনো করব না, তখন আমরা হিন্দিতে বলবো और ऐसा कभी नहीं করেগা, और ऐसा कभी नहीं করেগা। আমরা যদি বলতে চাই তুমি আমাকে বিশ্বাস করো, তখন আমরা হিন্দিতে বলবো তুম মুঝে यकीन লাও, তুম মুঝে यकीन লাও। আমরা যদি বলতে চাই যে আমি সব কিছু ভুলে গেছি, তখন আমরা হিন্দিতে বলবো मैं सब कुछ ভুল গিয়া, मैं सब कुछ ভুল গিয়া। আমার কিছুই মনে নাই। এখন আমরা যদি বলতে চাই যে আমার কিছুই মনে নাই, তখন আমরা হিন্দিতে বলবো মুঝে কুছ ইয়াদ নেহি হে, মুঝে কুছ ইয়াদ নেহি হে। আমাকে মনে করিয়ে দাও। আমরা যদি বলতে চাই আমাকে মনে করিয়ে দাও, তখন আমরা হিন্দিতে বলবো মুঝে ইয়াদ করকে দাও, মুঝে ইয়াদ করকে দাও। আমরা যদি বলতে চাই যে তুমি কি ভুলে গেছো, তখন আমরা হিন্দিতে বলবো তুম কিয়া ভুল গিয়া, তুম কিয়া ভুল গিয়া।
আমরা যদি বলতে চাই যে তুমি যা বলেছিলে, তখন আমরা এর হিন্দি বলবো তুম জো বলা থা, তুম জো বলা থা। এখন আমরা যদি বলতে চাই আমি কি বলেছিলাম, তখন আমরা হিন্দিতে বলবো মে কিয়া বলা থা, মে কিয়া বলা থা। আমার মনে পড়ছে না, আমরা যদি বলতে চাই যে আমার মনে পড়ছে না, তখন আমরা হিন্দিতে বলবো মেরা ইয়াদ নেহি আ রা হ্যায়, মেরা ইয়াদ নেহি আ রা হ্যায়। আমরা যদি বলতে চাই তোমার মনে রাখা উচিত ছিল, তখন আমরা হিন্দিতে বলবো তোমারা ইয়াদ রাখনে কা জরুরত থা, তোমারা ইয়াদ রাখনে কা জরুরত থা। আমরা যদি বলতে চাই তুমি কেন রাখোনি, তখন আমরা হিন্দিতে বলবো তুম কিউ নেই রাখা, তুম কিউ নেহি রাখা। এখন আমরা যদি বলতে চাই যে আমি বুঝতে পারিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে নেহি সমঝা, মে নেহি সমঝা। আমরা যদি বলতে চাই কেন বুঝতে পারোনি, তখন আমরা হিন্দিতে বলবো কিউ নেহি সমঝা, কিউ নেহি সমঝা। আমরা যদি বলতে চাই তুমি এরকম কেন করো, তখন আমরা হিন্দিতে বলবো তুম কিউ এসা করতা হ্যায়, তুম কিউ এসা করতা হ্যায়। আমি আর এরকম করব না। আমরা যদি হিন্দিতে বলতে চাই যে আমি আর এরকম করব না, তখন আমরা হিন্দিতে বলবো মে और ऐसा नहीं करेगा, মে और ऐसा नहीं करेगा। ঠিক আছে তুমি আর করো না। আমরা যদি বলতে চাই যে ঠিক আছে তুমি আর করো না, তখন আমরা হিন্দিতে বলবো ঠিক है তুম और नहीं করো, ঠিক है তুম और नहीं করো। পরেরটা আমি করব। আমরা যদি বলতে চাই যে পরেরটা আমি করব, তখন আমরা হিন্দিতে বলবো আগলাওয়ালা মে করেগা, আগলাওয়ালা মে করেগা। আমরা যদি বলতে চাই তুমি শুধু দেখবে, তখন আমরা হিন্দিতে বলবো তুম সির্ফ দেখো, তুম সির্ফ দেখো। আমরা যদি বলতে চাই যে আমি কিভাবে করি, এর হিন্দি আমরা বলবো মে কেসে করতা হুঁ, মে কেসে করতা হুঁ। আমরা যদি বলতে চাই যে ঠিক আছে আমি দেখবো, তখন আমরা হিন্দিতে বলবো ঠিক है मैं দেখুঙ্গা, ঠিক है मैं দেখুঙ্গা। এখন আমরা যদি বলতে চাই আমি কি চলে যাব, তখন আমরা হিন্দিতে বলবো মে কিয়া নিকাল যাও, মে কিয়া নিকাল যাও। আমরা যদি বলতে চাই তুমি এখন চলে যাও, তখন আমরা হিন্দিতে বলবো তুম আভি নিকাল যাও, তুম আভি নিকাল যাও। আমরা যদি বলতে চাই করার সময় এসো, তখন আমরা হিন্দিতে বলবো করনে কা টাইম আ যাও, করনে কা টাইম আ যাও। এখন তুমি যদি প্রশ্ন করতে চাও কখন করবে, তখন তুমি হিন্দিতে বলবে কব করোগি, কব করোগি। এখন তুমি যদি বলতে চাও যে সকালে করব, তখন আমরা হিন্দিতে বলবো সুবা করেগা, সুবা করেগা। আমরা যদি বলতে চাই সকালে চলে আসবে, তখন তুমি হিন্দিতে বলবে সুবা আনায়, সুবা আনায়।
আমি অপেক্ষায় থাকবো, এর হিন্দি আমরা বলবো মে ইন্তজার মে রহুঙ্গা। মে ইন্তজার মে রহুঙ্গা, এর মানে আমি অপেক্ষায় থাকবো। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.